আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গর্বের সহিত আপনাদেরকে জানাচ্ছি, Private University Student Alliance of Bangladesh PUSAB তাদের সাফল্য, সংগ্রাম এবং সেবামূলক যাত্রার এক দশক আজ পূর্ণ করেছে। বিইউবিটির ভাইস চ্যান্সেলর হিসাবে বিইউবিটির পক্ষ থেকে আমি এই PUSAB সংগঠনের সকল কর্মকর্তা এবং সদস্যবৃন্দদেরকে এই সাফল্যের দশ বছর টাচ করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। গত এক দশকে PUSAB অতি সাহসিকতার সহিত নেতৃত্বের ন্যায়ের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে অবহিত করতে চাই, তারা আমাদের বাংলাদেশের রিসেন্টলি কয়েকটি আন্দোলনে নেতৃত্বে প্রথম সারির দিকে উপস্থিত ছিল, যেমন ভ্যাট বিরোধী আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, ইভেন জুলাইয়ের গণ অভ্যুত্থান। প্রত্যেকটি আন্দোলনে তারা বলিষ্ঠ ভূমিকা রেখে জাতির জন্য অবদান রেখেছে। আজ পর্যন্ত তারা নির্ভীকভাবে শিক্ষা, শিক্ষক এবং শিক্ষার পরিবেশের জন্য একনিষ্ঠভাবে কাজ করেছে। তাদের সততা এবং দায়িত্ববোধ আজ পর্যন্ত আমি মনে করি তাদেরকে নিয়ে প্রাউড ফিল করার যথেষ্ট কারণ রয়েছে। আজকের এই দিনে পুসাবের জন্য রইল আমার আন্তরিক ভালোবাসা এবং দোয়া। ইন the coming days আমি বিলিভ করি তারা আমাদের জাতি উন্নয়নে শিক্ষার একটি ভালো পরিবেশ শিক্ষাঙ্গনে বজায় রাখবে এবং এই লক্ষ্যে কাজ করে যাবে। ধন্যবাদ।